দেখুন, আজকে বাংলাদেশে যা ঘটছে এটি হঠাৎ করে ঘটছে তা তো নয়। আপনি পাঁচই আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পরে পুরো বাংলাদেশ জুড়ে যে গ্রাফিতি আঁকা হলো, সেই গ্রাফিতিতে বাংলাদেশের যেই মানচিত্র আঁকা হলো, এই পুরো ভারতের সেভেন সিস্টার্সকে যুক্ত করে তারা যে বঙ্গের যে ছবি এঁকে আঁকলো, এটা কি কোনো বিচ্ছিন্ন বা তাৎক্ষণিক কিছু? এটি তো আগে থেকেই পরিকল্পিতভাবে তারা ওখানে, মানে ওই যে আন্দোলন হয়েছে তারই ধারাবাহিকতায় তারা ওই মানচিত্রগুলো ওয়ালে ওয়ালে গ্রাফিতি আকারে এঁকেছিল তারই। এবং তারপর থেকে কিন্তু তারা যেভাবে করে ভারত বিরোধী বক্তব্য দিয়ে আসছিল, ভারতের সঙ্গে আমি সবসময় যেটা বলি যে পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করা, কিন্তু ভারত একটা ম্যাচিউরড দেশ বলে, পরিপক্ক দেশ বলেই তারা এখনো পর্যন্ত চুপচাপ আছে, তারা কোনো প্রতিক্রিয়া এখন পর্যন্ত কোনো ক্ষেত্রেই প্রতিক্রিয়া দেখায়নি। তো এই যে একটা পরিকল্পিত দীর্ঘ মেয়াদেই সতেরো মাস ধরে চলছে, এটি কতদিন চলবে? এদিকে ইলেকশনের তফসিল ঘোষণা করা হয়েছে। আপনি যদিও বলেছেন যে একটা তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে সবকিছু আপনার চলে যায় নির্বাচন কমিশনের অধীনে, তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বৈঠক করে, অস্ত্র উদ্ধারের অভিযান চালায়, কোনো কিছু এখন পর্যন্ত এগুলো নাই। ফলে নির্বাচনের যেই মূলা সামনে ঝুলিয়ে রাখা হয়েছে, আর আছে মাত্র দু আড়াই মাস। ফলে তাদেরকে কি এই যে তারা সতেরো মাস ধরে যেই প্ল্যান নিয়ে অগ্রসর হচ্ছে, ভারতের সঙ্গে পায়ে পা বিধিয়ে তারা যেই যুদ্ধ লাগানোর, গৃহযুদ্ধের হুমকি বিভিন্ন সময় তারা দিয়েছে, যে এগুলোর কি এখন আমরা চূড়ান্ত পর্বের দিকে?
আপা, যেমনটা আপনি বলছিলেন যে এই শুরুটা কিন্তু পাঁচই আগস্ট থেকে হয়েছে। গ্রাফিতিকে তারাও ব্যাখ্যা দিয়েছে, মানে এই ইন্টারিমের তরফ থেকে ব্যাখ্যা দেওয়া হচ্ছে গ্রাফিতির মতো, কিন্তু ওই ব্যাখ্যাটা যে হচ্ছে ভুল, মানে তারা তাদের আপনার হচ্ছে যেখানে আহ এরা তো হচ্ছে মনে প্রাণে সর্বতোভাবে হিপোক্রেসি কাজ করে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, আপনার নিশ্চয়ই মনে আছে যে ডক্টর ইউনূস যেখানেই যায় এই গ্রাফিতির বইটাকে সে হচ্ছে গিফট হিসাবে দেয়। যখন নরেন্দ্র মোদীর সাথে দেখা করতে গেছে তখন কিন্তু এই বইটা হচ্ছে গিফট দেয় নাই, দিয়েছে কোন জায়গায়, কোন এক সময় হচ্ছে নরেন্দ্র মোদীর সাথে ইউনূসের দেখা হয়েছিল, সেই একটা ছবি হচ্ছে গিফট দিয়েছে। মানে আপনারা তাদের ভণ্ডামির লেভেলটা চিন্তা করেন। তো এই গ্রাফিতির বইটার যে বিষয়টা, একই জিনিস কিন্তু হচ্ছে ওই মাহফুজ তার আপনার হচ্ছে ফেসবুক পোস্টে হচ্ছে বক্তব্য আপনার হচ্ছে ছবি হিসেবে দিয়েছিল। তো হাসনাতের বক্তব্য না হয় সরকারি বক্তব্য না, মাহফুজ তো সরকারি লোক ছিল, ওই বক্তব্য দেওয়ার পরে কিছুক্ষণ পরে সে ফেসবুক পোস্টটা সরিয়ে নিয়েছে বটে, কিন্তু সেই ব্যাপারেও কিন্তু সরকার কোনো ধরনের হচ্ছে প্রপার স্টেটমেন্ট কিন্তু পাওয়া যায় নাই। তো যেটা আমি শুরু থেকে বলেছিলাম, আমি অনেক প্রোগ্রামে বলেছি যে একদমই গ্রাজুয়ালি জিনিসটা হচ্ছে এই জায়গায় তারা নিয়ে গেছে। শুরুটা হয়েছে ডক্টর ইউনূসের হাত ধরে, এবং এই যে এন্টি ইন্ডিয়ান নেরেটিভের যতগুলো স্টেক হোল্ডার আছে, সেখানে আপনার এক্সট্রিমিস্ট ফোরাম বলেন, জামাত তো ঐতিহাসিকভাবেই আপনার হচ্ছে ভারত বিরোধী, তার কারণ হচ্ছে তারা ভারতকে দাবি করে যে ভারতের কারণে হচ্ছে তারা, এবং তাদের দেখেন বক্তব্য বিবৃতিতে পরিষ্কারভাবে আসছে যে ভারতের কারণে হচ্ছে তারা ওই পাকিস্তান দ্বিখণ্ডিত হয়েছে। সো পাকিস্তান ভাঙার পিছনে ভারতকে তারা দৃশ্যমান ভাবে দাবি করে, আগে একটু আড়ালে আবডালে লুকায় করতো, এখন তো প্রকাশ্যেই বক্তব্য বিবৃতি দিচ্ছে। হ্যাঁ, অনেকে এই কথাও বলছে। আপনার আজকে দেখলাম যে আপনার হচ্ছে এক জামাতের নেতা এটাও বলতেছে যে হচ্ছে যে আপনার মানে পঁচিশে মার্চের যে হামলা ছিল, মানে যে আগ্রাসন, নির্মম আপনার হচ্ছে নৃশংসতা পাকিস্তানি বাহিনী চালিয়েছে, সেটাও নাকি হচ্ছে আপনার আহ মুজিব বাহিনীর আপনার হচ্ছে কারণে হয়েছে, যারা মুজিব বাহিনী গঠিত হয়েছে হচ্ছে মুক্তিযুদ্ধকালীন সময়। তো এই ধরনের বক্তব্য বিবৃতি কোনো বিচ্ছিন্ন ঘটনা না। এটার একমাত্র সমাধান হইতে পারতো কোনটা? এই যে ভারত বিরোধী যে গোষ্ঠীটা আছে, আমি আমার আগে একটা ভিডিওতে বলেছিলাম যে একটা সোসাইটিতে আপনার বিভিন্ন দলমতের মানুষ থাকবে, এটা খুবই ন্যাচারাল। তো ভারত বিরোধী গোষ্ঠী কিন্তু স্বাধীনতার পর থেকে, কারণ স্বাধীনতার সময়ে সরাসরি বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আপনার যে অংশটা কাজ করেছে রাজাকার, আলবদর, আলশামস, তারা এই দেশে উইদিন সিক্স এবং বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে রাজনীতি করার সুযোগ পেয়েছে। তো তাইলে ভারত বিরোধী লোকজন তো আছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই, তারা পদে পদেই ছিল। কিন্তু বিষয়টা হচ্ছে যে স্টেট আসলে কিভাবে দেখে, রাষ্ট্র বা সরকার যখন ফাংশন করে তারা এই জিনিসগুলো এন্ডোর্স করে কিনা। এই প্রথমবারের মতো তারা সরকার সরাসরি ভাবে হচ্ছে এন্ডোর্স করতো। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি জামাতের জোট সরকারের আমলেও এরকম এন্টি ইন্ডিয়ান নেরেটিভ বাংলাদেশ হচ্ছে আমরা দেখতে পেয়েছি, আমরা দশটা অস্ত্র দেখতে পেয়েছি। কিন্তু তখনও এই রাষ্ট্রীয়ভাবে মানে সর্বতোভাবে ডিরেক্টলি ভারত বিরোধী সেন্টিমেন্ট নাই, রাদার দেন এই আপনার মাহমুদুর রহমান তারা হচ্ছে আপনার ভারতীয় ব্যবসায়ীদেরকে বিশ পঁচিশ বছরের দিয়ে মানে আপনার মুচলেকা দিয়ে গ্যাস টেস্ট দিয়ে তারা একটা সম্পর্ক রাখার চেষ্টা করেছে। হিস্ট্রিতে মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে এই প্রথমবারের মতো সরাসরি স্টেট স্পন্সরে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে শুরু করে নীতি নির্ধারণী পর্যায় থেকে শুরু করে সর্বনিম্ন পর্যায় পর্যন্ত প্রত্যেক জায়গাতে আসলে হচ্ছে ভারত বিরোধিতা নেগেটিভটা করা হয়েছে। এখন এই কোশ্চেনটা কিন্তু অনেকের মতো আমার মনেও যে এই সরকার অ্যাপারেন্টলি ধরে রাখতে পারেন যে হচ্ছে ভারত বিরোধিতাকে রাজনৈতিক পুঁজি করে তারা হচ্ছে তাদের সময়টা পার করতে চেয়েছে, সেই হিসেবে তো তাদের সময় পার হয়েই গেছে। হ্যাঁ, তাদের ইলেকশন ডেট ঘোষণা করে দিয়েছে, যেন তেন একটা ইলেকশন দিয়ে তো তারা সেফটি এক্সিট নিয়ে চলে যাবে। এখনো কেন ভারত বিরোধিতার বয়ানটা আছে? এখানেই আমার বড় কোশ্চেনটা এবং এখানেই আমার মূল সন্দেহটা যে এখনো তারা আসলে এই ভারত বিরোধী নেরেটিভটা পুঁজি করে এটাকে কোনোভাবে সেল করে এই নির্বাচনটা না হওয়ার দিকে হচ্ছে যে ইন্টেনশন, আমি এখন পর্যন্ত আসলে সেটাই দেখতে পাচ্ছি। যদিও অনেকে ভাবতেছে যে ইলেকশন হয়ে যাবে, কিন্তু সেই ক্ষেত্রে যেটা বললাম আমি কিছুক্ষণ আগে, ইলেকশন হওয়ার মতো যে পরিস্থিতি যা হওয়ার ষোলো সতেরো মাস হয়েছে, আর দুই মাস বা উনষাট দিন বা এর মাঝে তো তিন দিন চলে গেছে, আর আপনার হচ্ছে লেস দেন টু মান্থস আছে, এই সময়ের ভিতরে হচ্ছে মোটামুটি আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রেখে ইলেকশন করা। এই যদি ইউনূসের হচ্ছে লক্ষ্য উদ্দেশ্য হইতো বা তার যে নিয়োগকর্তা যারা আছে, তার যে স্টেক হোল্ডার সেটা হইতো, তাইলে কিন্তু তাদের এই ধরনের বক্তব্য বেরিয়ে আপনি দেখেন ইন্টেন্সিটি কিন্তু গ্রাজুয়ালি বাড়ছে। আপনি আজকে আপনি ইট খুলে নিয়ে আসে ঘোষণা দিচ্ছেন, অবাক হবো না যে দুই দিন পরে যদি আসলেই ভারতীয় কোনো হাই কমিশনে অ্যাটাক হয়ে যায়, কারণ বাংলাদেশে তো সিকিউরিটি বলতে কিছু নাই, দৃশ্যমত ওইভাবে যখন যারে যেমন চাই দেশের লোকজন তাই তা করছে। সো আসলেই যদি এরকম একটা একটা অ্যাটাক হয়, সেই ক্ষেত্রে তো কিন্তু আপনার যুদ্ধ অনিবার্য আপনার এই এমবিসি। তাহলে কোনো একটা পর্যায়ে যে এইটা হবে না এবং সেই ক্ষেত্রে ভারত বাধ্য হবে না হচ্ছে বাংলাদেশে আসলে এই রিটালিয়েট করার, যেটা যে পর্যায়ে হোক না কেন। এবং রিটালিয়েট করলেই যে জিনিসটা হয়, এই জেলেনস্কি সে খুব আপনার হচ্ছে ডেমোক্রেটিক কথাবার্তা বলে, সে কিন্তু একটা পলিটিক্যাল আপনার হচ্ছে স্যাটায়ার সই করতো, কমেডিয়ান ছিল তো, তো সেখানে কিন্তু সে হচ্ছে আপনার এই ডেমোক্রেসি আলাপ করতো। সে এই ইলেকশনের আপনার হচ্ছে নির্বাচনের আপনার হচ্ছে যুদ্ধের দোহাই দিয়া ইলেকশন বাতিল করছে, সকল রাজনৈতিক দলের রাজনীতি নিষিদ্ধ করেছে। হ্যাঁ, সে মানে আপনার নিজে সর্বসেবা হইয়া আপনার হচ্ছে হচ্ছে ইউক্রেনটাকে এককভাবে ধ্বংসের দিকে নিয়ে গেছে। এবং এর মাঝেও যে দুইশো বিলিয়ন ডলার হচ্ছে তারা লোন এনে এসেছে, তার একটা বড় অংশ তাদের দুর্নীতি করছে, তাদের সেনা যারা হচ্ছে, যারা সেনা প্রধান ছিল বা সেনাবাহিনীতে ছিল যারা শীর্ষ পর্যায়ে তারা। আমি আশঙ্কা করছি যে বাংলাদেশও আসলে আমরা ওইটা ওইরকম একটা পরিণতি, আপনি যেটা আজকে শিরোনাম দিয়েছেন তেমনটাই হওয়ার। কারণ আপনি দেখেন বাংলাদেশে কোনো ধরনের হচ্ছে উন্নয়ন কার্যক্রম চলতেছে, চলে নাই, কিছু রকম কোনো ধরনের উন্নয়ন কার্যক্রম বাংলাদেশে সেই অর্থে এডিবি বাস্তবায়ন নাই বললেই চলে। বড় কোনো মেগা প্রজেক্ট বাদ দেন, আপনার নর্মাল কার্যক্রমও নাই। তাইলে বাংলাদেশের হচ্ছে যে এই যে বাজেট দেওয়া হয়েছে বা এই বিদেশ থেকে আপনার হচ্ছে যে রেমিটেন্স আসে আমাদের হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু ওই টাকাগুলো যাচ্ছে কই? আমাদের যে রেমিটেন্স তারা হচ্ছে জিডিপিটা যে বৃদ্ধি দেখায়, যে আপনার তিন থেকে চার বিলিয়ন ডলার বৃদ্ধি দেখায়, তার থেকে বেশি তো লোন নিয়েছে সেভেন বিলিয়ন ডলার। তাহলে বাকি টাকাটা আসলে এর মাঝে গেল কই কোনো ধরনের খরচ ছাড়া? অর্থাৎ এই ইউনূস সরকার কিন্তু আমি যেটা মনে করি, আমি যেটা আশঙ্কা করছি যে এই ইলেকশনের আপনার হচ্ছে দোহাইটা সামনে রেখে, ইলেকশন ডেটটা যদিও তার সামনে দিয়েছে, কিন্তু পুনরায় এই ভারত বিরোধিতার আলাপটা নতুন করে প্রবলভাবে সামনে আনার একটা মূল কারণ হচ্ছে যে কোনো মূল্যে আসলে সেই ইলেকশনটা কি হচ্ছে পিছিয়ে দেওয়া এবং অনির্দিষ্টকালের জন্য ক্ষমতা দেওয়া। আপনার মনে আসছে নিশ্চয়ই কিছুদিন আগে কিন্তু হচ্ছে যে আহ সাখাওয়াত হোসেন, যিনি হচ্ছে সাবেক নির্বাচন কমিশনার ছিলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, এখন হচ্ছে ইয়া নৌ উপদেষ্টা হয়েছেন, সে বলেছে যে এই সরকার যে দুই বছরের মাঝে নির্বাচন দিবে তার তো কোনো ঘোষণা ছিল না, তার এই এই কন্ডিশন তো ছিল না। তার মানে তাদের তরফেও কিন্তু এরকম হালকা পাতলা বয়ান আছে। তো এই যে প্রেক্ষাপটটা এখন তৈরি করা হচ্ছে, এই পুরো প্রেক্ষাপটটা আসলে দেশকে বিরাজনীতিকরণ করে এই দীর্ঘমেয়াদে এই ইউনূসগণ ক্ষমতায় থেকে, এখন ধরেন ইউক্রেনের না হয় জ্বালানি সম্পদ ছিল, ওয়ান থার্ড জ্বালানি সম্পদ দিয়ে আপনি কোনো না কোনো ভাবে ধরেন হচ্ছে আমেরিকার একটা সিকিউরিটি বা কিছু একটা আপনি সাবস্ক্রাইব করতে পারেন। বাংলাদেশে তো কিছুই না, সবে তো নীলমণি হিসাবে হচ্ছে আমাদের বন্দরগুলো আছে, আমাদের সমুদ্র সীমাটা আছে। তো সেটাও যদি হচ্ছে আসলে বিদেশিদের হাতে তুলে দেয়, বাংলাদেশের মানুষের বোঝা উচিত যে এই দেশে তারা থাকতে হবে। ইউক্রেনের লোকজন সত্তর মিলিয়ন, সাত মিলিয়ন লোক, মানে প্রায় সত্তর লাখ লোক তারা দেশ ছেড়ে চলে যাইতে পারছে। কারণ কি, পুরো European borderly connected, border connected, land border দিয়ে কানেক্টেড যেতে পারছে। বাংলাদেশের মানুষ কিন্তু কোথাও যাওয়ার উপায় নাই। এটা আমি ইয়ার কারণে বলতেছি না যে আপনার দেখেন কোন দেশ তো আমাদের ভিসাই দিচ্ছে না এখন, কোন দেশ আপনার আসলে। সো আলটিমেটলি যে আমাদের দেশের যে এই আঠারো কোটি মানুষ, এখানে যে সাফারিংসটা হবে, যদি না কোনোভাবে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়, সেক্ষেত্রে যারা এই ক্ষমতার মসনদে বসে আছে তারা কিন্তু বহাল তবিয়তি থাকবে। তাদের কোনো কিছু হইলে সিঙ্গাপুরে ট্রিটমেন্ট নিতে যাবে, তাদের কোনো কিছু হইলে আমেরিকাতে এক্সিট পাবে, কিন্তু এই দেশের মানুষের সর্বস্বভাবে ধ্বংস করে দিয়ে যাবে আর কি।
জি।
ঠিকই বলছেন যে কোন দেশ তো ভিসা দিচ্ছে না, ইন্ডিয়াও বর্ডার করে বন্ধ করে রেখেছে। ফলে মানুষগুলোকে ওখানে থেকে ওই ব্যাটল গ্রাউন্ডের মধ্যে থেকেই ভাবতে পারি না। যাই হোক, আপনি নির্বাচনের কথা বলছিলেন, তারেক রহমান পঁচিশে ডিসেম্বর বাংলাদেশে আসার ঘোষণা দিয়েছে। তা আপনার কি মনে হয় তিনি আসতে পারবেন সেরকম? আবার মাহমুদুর রহমানও কিন্তু পঁচিশে ডিসেম্বর ঘোষণা দিয়ে রেখেছে। তো তারেক রহমান নিজের মুখে গতকাল বলেছেন যে তিনি পঁচিশে ডিসেম্বর দেশে আসবেন। কি মনে হচ্ছে তিনি ফিরতে পারবেন?
তারেক রহমানের দেশে আসার বিষয়টা আসলে উনি যাওয়ার আগ পর্যন্ত নিশ্চিত হওয়াটা কঠিন, কারণ এই খালেদা জিয়ার বিদেশ যাওয়া, এয়ার অ্যাম্বুলেন্স নিয়ে যে নাটক আমরা দেখতে পাইলাম, এরপরে এই ঘটনা ঘটার আগ পর্যন্ত কিন্তু হচ্ছে আপনার মানে সুনির্দিষ্টভাবে বলা কঠিন। কিন্তু তারপরেও একটা কোয়েশ্চেন আমার থেকে যায়, সে কোয়েশ্চেনটা হচ্ছে তারেক রহমান একটা স্টেটমেন্ট করেছিলেন কিছুদিন আগে যে ওনার দেশে যাওয়া তার একক সিদ্ধান্তের উপর ডিপেন্ড করে না। এই বিষয়টা কিন্তু খুবই অ্যালার্মিং একটা বিষয়। অনেকে হয়তো হচ্ছে জিনিসটা পাশ কাটায় গিয়েছে যে বাংলাদেশে একটা অন্যতম বড় দলের প্রধান, যে কিনা যার সমর্থকরা ভাবতেছে যে উনি নেক্সট প্রধানমন্ত্রী, এরকম একজন মানুষও বাংলাদেশে যাইতে হইলে একক সিদ্ধান্তে যেতে পারছে না। তাইলে কোন স্টেক হোল্ডাররা বাংলাদেশকে আজকে নিয়ন্ত্রণ করে উনি বাংলাদেশে রাজনীতি করতে যাচ্ছেন, উনি যান, আমার মনে হয় যে বাংলাদেশের মানুষের সেটা জানার অধিকার আছে, সেটাও তার বলা উচিত যে কারা আসলে তাকে এতদিন যেতে দেয় নাই, কেন উনি যাইতে পারে নাই। স্পেসিফিক্যালি উনি বলেছে যে তার একা সিদ্ধান্তের উপর ডিপেন্ড করে না, অনেক কিছু জড়িত, অনেক স্টেক হোল্ডার জড়িত। তাহলে কারা সেই স্টেক হোল্ডার যারা, কারণ এই গভর্নমেন্টের শুরু থেকে আমরা দেখে আসছি যে ইন্টারিমের সময়ে ডক্টর আপনার ইউনূসকে তো হচ্ছে বিএনপি খুললাম খুল্লা সাপোর্ট দিয়ে গেছে, মির্জা ফখরুল ইউনূসের মাঝে জিয়াকে, স্বয়ং জিয়াকে দেখতে পাচ্ছে। তো তার যে বিএনপির যে কাচুমুচু ভঙ্গিতে হচ্ছে এই সর্বতভাবে তার এই ইন্টারিমের সকল আপনার হচ্ছে অপকর্মের দায়ভার নিয়েছে, সকল ভাবে হচ্ছে রাষ্ট্রবিরোধী সকল কাজে, দেশবিরোধী সকল কাজের কে একদম সাইলেন্ট সাপোর্ট দিয়ে গিয়েছে। এত সাপোর্টের পরেও তার যদি এটা মনে হয় যে হচ্ছে এক্সটার্নাল কোন স্টেক হোল্ডার তার যাওয়াটা এতদিন আটকিয়ে রেখেছে, আমার মনে হয় বাংলাদেশের মানুষ অ্যাটলিস্ট যারা বিএনপি করে তাদের জানার অধিকার আছে যে কোন সেই শক্তি যে কারণে উনি এতদিন যেতে পারেন নাই। আমি চাই উনি আপনার হচ্ছে যাওয়া যাক, সুস্থ স্বাভাবিক মতো যাক, কিন্তু একই সাথে দেশের মানুষ এটা জানা উচিত, কারণ আমরা বারবার এটা শুনি বাংলাদেশের রাজনীতি বিদেশ থেকে নিয়ন্ত্রিত হয়, বাংলাদেশে অনেকগুলো স্টেক হোল্ডার জড়িত। অবভিয়াসলি বাংলাদেশের মতো আপনার জিওপলিটিক্যাল ইম্পর্টেন্ট একটা জায়গায় অনেক স্টেক হোল্ডার থাকবে, কিন্তু মানে তারেক রহমান কার কোন পক্ষ থেকে আসলে সেই সিকিউরিটির থ্রেটটা পাচ্ছিলেন সেই বিষয়টা হচ্ছে অ্যালার্ট করলে সকলের জন্য হচ্ছে সিকিউরিটি আপনার হচ্ছে এনশিওর করাটা ভালো হতো।
জি, জি। আমি শেষ করব আজকে। আপনি জানেন যে এই প্রথম গত সতেরো মাসের মধ্যে সম্ভবত এই প্রথম ভারত মানে বাংলাদেশের হাই কমিশনারকে তলব করেছে ভারত, এবং তারা আবারও নতুন করে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছে। কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে ভারতের নসিহত শুনে তারা কাজ করবে না। তার মানে কি কোনো ইনক্লুসিভ নির্বাচন হবে না, এই তো?
এটা তো ধরেন হচ্ছে যে মানে আপনার এই ইলেকশন যদি করতেও চায় তারা সর্বতোভাবে হচ্ছে আপনার আওয়ামী লীগকে বাদ দিয়ে ইলেকশন করবে, এটাই তো তাদের মেইন প্রিপারেশন। এটা তো স্বীকার করার তো হচ্ছে আপনার কোনো কারণ, এটা দৃশ্যমান, তারা প্রকাশ্যে বলছে, অন্যরা কে কি বলছে এটা তারা হচ্ছে কেয়ার করছে না। এটা তারা তাদের মতো, যেটা বললাম যে হচ্ছে আপনার ডাকসু তো ইলেকশন হয়েছে, এই বিভিন্ন ছাত্র সংসদ গুলো করা আছে, এরকম হচ্ছে ডামি ইলেকশন দেখানো ইলেকশন করতে গেলে আপনার হচ্ছে হচ্ছে আহ করা যেতে পারে। সো মানে তাদের বক্তব্য অনুসারে বোঝাচ্ছে যে ভারতকে তারা আসলে হচ্ছে ধরেন পাত্তা দিচ্ছে না। সেক্ষেত্রে আরেকটু স্ট্রং হয়ে ডিপ্লোম্যাটিক রিলেশন কাট করে দিলে তাহলে বোঝা যেত যে হচ্ছে তারা আসলে হচ্ছে কতটুকু স্ট্রং এই বিষয়ে। আমরা আজকেও দেখতে পাচ্ছি যে হচ্ছে আপনার অনেক চেষ্টার পরে আপনার দুবাই থেকে ভারতীয় চাল কিনা, সিঙ্গাপুর থেকে ভারতীয় চাল কিনা, এগুলা বাদ দিয়ে কিন্তু হচ্ছে আবার back to the pavilion Bharat থেকে হচ্ছে আবার চাল কিনতে হচ্ছে।